হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি জাহাঙ্গীর আলম আকাশ আছি ফিউচার থেকে। ফিউচার থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসছি পোলো শার্ট। আপনারা দেখতেই পাচ্ছেন আমার কাছে চায়না প্রিমিয়াম কোয়ালিটির দুইটা একদম ইম্পোর্টেড পোলো শার্ট আছে। এই পোলো শার্টগুলো আমরা চায়না থেকে একদম ইম্পোর্ট করছি। সো এটার কালার হচ্ছে দুইটা, এই কালারগুলো আপনারা দেখতেছেন। আর এগুলোর ফেব্রিক্স সম্পর্কে আর কিছু বলার নাই, আমি একটু ধরে দেখাই আপনাদের। এই যে যে ফেব্রিক্সটা আপনারা দেখতেছেন এগুলো কিন্তু খুবই সুন্দর এবং স্টিচ, এটা কিন্তু চতুর্পাশে স্টিচ হয়, দেখেন এই যে। আর আমাদের প্রোডাক্টের একটা লোগো দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা standard logo, so colour matching করে, এবং চায়নার বাটনগুলো কিন্তু খুব সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এগুলার সাইজ হচ্ছে আপনার তিনটা, এম এল এক্সেল। আপনারা যদি আমাদের থেকে হোলসেল নিতে চান অবশ্যই এইগুলা দুইটা কালার, এই যে কালারটা দেখাই, এই দুইটা কালার আমাদের অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে আমাদের থেকে অর্ডার করে রাখবেন, কারণ আমাদের এই মালগুলো খুবই অল্প এবং স্টক খুবই সীমিত বলতে পারেন। আমরা অল্প একটু অল্প ইম্পোর্ট করছি। যদি আপনাদের আপনারা নিয়ে যদি ভালোভাবে বিক্রি করতে পারেন এবং আপনারা যদি রিভিউ ভালো দেন তাহলে পরবর্তীতে আরও আপনাদের জন্য আমরা চায়না থেকে ডাইরেক্ট ইম্পোর্ট করব। সো এগুলার প্রাইসগুলো জানতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে যোগাযোগ করবেন আমাদের সাথে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন।